একটু কিছু কয়ে লন।
আমার জানা নাই আমার কোনো শ্রোতা আছে কিনা। আমি জীবনের প্রথম একটি গান গাচ্ছি, যদি কারো ভালো লাগে তাহলে গানটি শ্রোতাদের জন্য ভাইরাল করে দিবেন। ও যা গেল বলে সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তারা নারা, জাত গেল জাত গেল বলে, এ কি আজব কাহার খানা, জাত গেল জাত গেল বলে। আসবার কাহালে কি যাচ্ছিলে, এসে তুমি কি জাত নিলে, আসবার কাহালে কি যাচ্ছিলে, এসে তুমি কি জাত নিলে, কি জাত হবা যাবার কাহালে, কি জাত হবা যাবার কাহালে, সে কথা ভেবে বলো না, জাত গেল জাত গেল বলে, এ কি আজব কাহার খানা, জাত গেল জাত গেল বলে। আসবার কালে কি যাচ্ছিলে, এসে তুমি কি জাত নিলে, আসবার কালে কি যাচ্ছিলে, এসে তুমি কি জাত নিলে, কি জাত হবা যাবার কালে, কি জাত হবা যাবার কালে, সে কথা ভেবে বলো না, জাত গেল জাত গেল বলে, এ কি আজব কাহার খানা, জাত গেল জাত গেল বলে। ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি সবই তো একই জলে সূচি, ব্রাহ্মণ চণ্ডাল চামার মুচি সবই তো একই জলে সূচি, দেখে শুনে হয় না রুচি, দেখে শুনে হয় না রুচি, জমে তো আর কাউরে ছাড়বে না, জাত গেল জাত গেল বলে, এ কি আজব কাহার খানা, জাত গেল জাত গেল বলে।
গোপনে যে বেশ্যার ভাত খায় তাতে ধর্মের কি ক্ষতি হয়? গোপনে যে বেশ্যার ভাত খায় তাতে ধর্মের কি ক্ষতি হয়? লালন বলে জাত কারে কয়, লালন বলে জাত কারে কয়, এ ভ্রম তো গেল না রে, জাত গেল জাত গেল বলে এ কি আজব কাহার খানা। জাত গেল জাত গেল বলে এ কি আজব কাহার খানা। জাত গেল জাত গেল বলে।